গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ইসকন কি এবং ইসকনের বিভিন্ন অপরাধসমূহ নিয়ে। আমরা এও দেখিয়েছিলাম ইসকনের দেশে ফ্যাসিস্ট রেজিমের ছায়াতলে কিভাবে একের পর এক উগ্র সহিংসতার মহড়া দিয়ে যাচ্ছিল, এবং আলোচনা শেষে আমরা প্রশ্ন রেখেছিলাম ইসকনের ব্যাপারে বিদ্যমান সিস্টেমের ডাবল স্ট্যান্ডার্ড নিয়ে। আমরা আজকের আলোচনা একটি প্রশ্ন দিয়ে শুরু করব। আমরা কেন ইসকনের ব্যাপারে জানব? এটি কেন আমাদের জানা জরুরি? এই প্রশ্নের সাথে একটি করুণ বাস্তবতা জড়িয়ে আছে যা ভিডিওটির শেষ দিকে আসবে। বাংলাদেশে ইসকন একটি নিরাপত্তা হুমকির নাম। আমরা কেন জানব বা মানুষ কেন জানে বা জানতে চায়? এর কারণসমূহের অন্যতম একটি হচ্ছে মানুষ নিজের নিরাপত্তার ব্যাপারে আত্মবিশ্বাসী হতে চায়, কিংবা বিপরীতভাবে বললে মানুষ নিরাপত্তাহীনতা থেকে নিরাপদ থাকার চেষ্টা হিসেবে জানতে চায়। এই জানার আলোকে সে নিজের প্রতিরক্ষা সাজায়, কর্মপন্থা সাজায়, প্রস্তুতি গ্রহণ করে। ঠিক একইভাবে ইসকনের ব্যাপারে আমাদের এই জানাও সেই মৌলিক উদ্দেশ্য হওয়া উচিত। এটি যেন শুধু এমন না হয় আমরা জানলাম এবং ভুলে গেলাম, কারণ ইসকন তার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে কখনোই ভুলে যায় না, বিচ্যুত হয় না। ইসকন যেমন একটি উগ্র সংগঠনের নাম, একই সাথে এটি একটি নিরাপত্তা হুমকির নামও বটে। আজকের পর্বে আমরা বাংলাদেশে ইসকনের এমন কিছু পয়েন্ট আলোচনা করব যেগুলো মূলত কৌশলগত পর্যালোচনা,
এই খেলা যেন আর খেলতে না পারে।
যেগুলো নিয়ে সাধারণত তেমন কোনো আলোচনা হয় না, কিন্তু এগুলোর ব্যাপারে আমাদের পরিষ্কার ধারণা থাকা জরুরি। অনেকে হয়তো মনে করেন যে ইসকন আর হিন্দু সম্প্রদায় মনে হয় একই, বাস্তবতা এর বিপরীত। বরং এই ইসকন এবং আওয়ামী রেজিম বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ে মাইনরিটি কার্ড খেলে নিজেদের জঘন্য পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করত। এমনকি তারা নিজেরাই হিন্দুদের বাড়িঘর, মন্দির জ্বালিয়ে দিত।
অতীতে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটি ঘটনার পিছনে ইন্ধন দিয়েছে আওয়ামী লীগ। তারা নিজেরা পুড়িয়ে তাদের নিজস্ব চেয়ারটাকে ঠিক রাখার জন্য এই কাজগুলো করে। এবারও একটা বিশ্বব্যাপী রিউমার তৈরি করে তা মানে সারা দেশে যাতে হিন্দুদের বাড়ি ঘরে হামলা করে। আমরা শুনেছি যে কয়েক হাজার কোটি টাকা তারা বরাদ্দ করেছিল যাতে সারা বাংলাদেশের হিন্দুদের বাড়ি ঘরে দাও দাও করে আগুন জ্বলে, এবং সেই ভিডিওগুলো তারা নিয়ে দেশ বিদেশে, বিশেষ করে পার্শ্ববর্তী একটি দেশ, এটাকে খুব কাজে লাগায়।
আওয়ামী রেজিম এবং ইসকন ছিল আসলে বাংলাদেশের জনগণের জন্য হুমকি, মুসলিম কিংবা হিন্দু সবার জন্যই। আমরা গত পর্বেই দেখেছি কিভাবে ইসকন হিন্দুদের মন্দির দখল করে নিত, এমনকি হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চালাত।
নাকি সাধুর কাজ, নাকি সন্ত্রাসীর কাজ? সাধুর ছদ্মবেশে একদল সন্ত্রাসী প্রবর্তক শ্রী শ্রীকৃষ্ণ মন্দিরে অবস্থান নিয়েছে।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এই টার্মটি ভারতের স্ক্রিপ্ট করে দেওয়া ভিকটিম কার্ড। এই ভিকটিম কার্ডের নাম ভাঙিয়ে যে নাটক চলে এই নিয়ে বিস্তর গবেষণা করে আমরা একটি বিশেষ ডকুমেন্টারি করিয়েছিলাম, ভারতের আগ্রাসন পর্ব আট, সংখ্যালঘু নির্যাতনের রূপকথা। আপনারা সেটা দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারাই প্রশ্ন করুন, যখন সন্ত্রাসী হেলমেট বাহিনী বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করেছিল তখন দাদাবাবু কিংবা ইসকন কেউ ট্যাফও করেনি। সুখ রঞ্জন বালিকে গুম করে ভারতে হিন্দুদের স্বর্গরাজ্যে নির্যাতন করা হয়েছিল, তখনও তারা কোনো শব্দ করেনি। অথচ দেশদ্রোহী যৌন নিপীড়ক চিন্ময়কে আইন অনুযায়ী গ্রেফতারের পরে তাদের উত্তেজনা তুঙ্গে। চিন্ময়, ইসকন, বিজেপি, আরএসএস বা র, এরা সবাই একই পরিবারের সদস্য, মিলেমিশেই থাকে। এদের লক্ষ্য উদ্দেশ্য পরিচিতি কৌশল জানা আমাদের জন্য জরুরি।
শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং কৃষ্ণপ্রীতির কারণে ইসকনের স্লোগান হওয়ার কথা ছিল হরে কৃষ্ণ, কিন্তু হঠাৎ করে তাদের মুখে কৃষ্ণ স্লোগানের পরিবর্তে জয় শ্রীরাম কেন? এমনকি বাংলাদেশেও ইসকনের অনেক উগ্র সন্ত্রাসী তাদের সন্ত্রাসী তাণ্ডব চালানোর সময়ে জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। আপাত দৃষ্টিতে ধর্মীয় মনে হয় স্লোগান আসলে মানুষের খুনের লাইসেন্স। জয় শ্রীরাম মূলত একটি হিন্দু ধর্মীয় স্লোগান হলেও এই স্লোগানটি আজ ভারতের উগ্রবাদী আরএসএস এর মুসলিম হত্যার পাশবিক উন্মাদনা রাজ। না না, আমাদের কথা নয়, বিবিসির শিরোনামে দেখুন না, Jai Shriram, the Hindu chant that became a murder cry. Krishna ভক্তির উদ্দেশ্যে জন্ম নেওয়া ইসকনের মুখে মুসলিম হত্যার মার্ডার ক্রাই জয় শ্রীরাম কেন? একটি এক্সপেরিমেন্ট হয়ে যাক। একটু চোখ বন্ধ করুন এবং জয় শ্রীরাম স্লোগানটি শোনার সাথে সাথে আপনার চোখে কেমন দৃশ্য, কাদের দৃশ্য, কেমন ঘটনার দৃশ্য ভেসে ওঠে লক্ষ্য করুন। আমাদের কমেন্ট করে জানাতে পারেন আপনার চোখে কেমন দৃশ্য বা কাদের দৃশ্য ভেসেছে।
एक एक का सर काट कर भारत माँ के चरणों में लगा देंगे मोदी जी।
আমরা একটু আগেই বলেছিলাম চিন্ময়, ইসকন, বিজেপি, আরএসএস, র এরা সবাই একই পরিবারের সদস্য। চলুন এবার এ ব্যাপারে কিছু শিরোনাম দেখে নেওয়া যাক। Stop atrocities on Hindus immediately. Release ISKCON monk from jail. R S S to Bangladesh interim government. The Hindu. Stop atrocities on Hindus. R S S calls for release of monk held in Bangladesh. The Indian Express. Stop atrocities on Hindus immediately. Release ISKCON monk from jail. R S S to Bangladesh interim government. The Economic Times. এরা কারা, কোথা থেকে এলো? পানি ছেড়ে দেওয়ার ফলে সৃষ্ট বন্যায় হাজার হাজার বানভাসী হিন্দু পরিবারের আহাজারির সময় এরা কোথায় ছিল? বিশ্বজিৎ হত্যার সময় এরা কোথায় ছিল? সুখরঞ্জন বালিকে গুম করার সময় এরা কোথায় ছিল? তাহলে প্রশ্ন করুন, যৌন নিপীড়ক এবং স্বাধীন বাংলাদেশের আইন অনুযায়ী গ্রেফতার হওয়া এক চিন্ময়ের জন্য আরএসএস এর এত মাথা ব্যথা কেন? আপনাদের সুবিধার জন্য আমরা এই বিষয়গুলো আগের পর্বেই আলোচনা করে এসেছি। রেজিম প্রধান পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন প্রেতাত্মার দল দেশের জনগণকে ভয় দেখানোর চেষ্টা করেছিল, দেশকে অস্থিতিশীল করে তুলতে চেষ্টা করেছিল একের পর এক। একে একে তাদের সবাইকে বিদায় নিতে হয়েছিল। এই ধারাবাহিকতায় সর্বশেষ যুক্ত হয়েছিল ইসকন। এখানে উল্লেখ না করলেই নয় যে এই ক্ষেত্রে ইসকন এবং অন্যদের ঝটিকা বিদ্রোহ এক নয়, কারণ ইসকন হচ্ছে বাংলাদেশে হিন্দুত্ববাদের অফিসিয়াল সফট পাওয়ার। অন্যরা হচ্ছে ভাড়াটে গুন্ডা, চা ছপ সিঙ্গারা দিলেই তারা হাউকা করবে, ডান্ডা পড়লে ঠান্ডা হয়ে যাবে, চলে যাবে। তবে ইসকন এমন নয়। ইসকন এদেশে উগ্র হিন্দুত্ববাদের সফট পাওয়ার। তারা চা ছপ সিঙ্গারার জন্য কাজ করে না, বরং তারা অখণ্ড ভারতের লক্ষ্য নিয়ে কাজ করে। এই জন্য ইসকন দল হিসেবে বা তাদের উগ্র সন্ত্রাসীদের মধ্যে যে কেউ ব্যক্তি হিসাবে মঞ্চায়ন করা যে কোনো সহিংসতা, বিদ্রোহ এবং যে কোনো রকম সংঘাত আমাদের সর্বোচ্চ সতর্কভাবে দেখতে হবে এবং নিজ নিজ অবস্থান থেকে প্রতিহত করতে হবে। আমরা প্রমাণ করে দেখেছি ইসকন একা নয়, তাদের পেছনে আগ্রাসী ভারত রয়েছে। এমনকি তাদের জঘন্য কৌশল যেন দীর্ঘমেয়াদে ভেস্তে না যায়, এজন্য ইসকন চিন্ময় থেকে নিজেদের আলাদা করে নিয়েছিল। কিন্তু আমরা আপনাদের এই কথাই স্পষ্ট করে দিতে চাচ্ছি, তারা যে রূপে আসুক না কেন, থাকুক না কেন, তারা আসলে একই পরিবার, যে পরিবার এ দেশ এবং এই জনগণের প্রধান শত্রু।
আমরা খুলে খুলে বলেছি, ধরে ধরে দেখিয়েছি, ইসকন এই দেশ এবং দেশের স্বাধীনতার জন্য হুমকি, ইসকন দেশের জনগণ এবং তাদের নিরাপত্তার জন্য হুমকি। আমরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি, তবে এর আগে আমাদের কাজগুলো আপনাদের জন্যই। আমরা আবারও ফিরে এসেছি কেবলমাত্র আপনাদের ভালোবাসার টানে। এই চ্যানেলকে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার সমৃদ্ধ চ্যানেলে পরিণত করার কাজটি আসলে আপনাদের কাছেই। সাবস্ক্রাইব করে নিতে পারেন, অন্যদেরকেও উৎসাহিত করতে পারেন। ভিডিওটির ব্যাপারে এবং আমাদের অন্যান্য কাজগুলোর ব্যাপারে কেবলমাত্র চার পাঁচ লাইন রিভিউ লিখে বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। ইসকন কিভাবে এত সাহস পায়? আওয়ামী রেজিমের সময় থেকে ইসকনের বাড়াবাড়ি দেশের মুসলিম জনতা দেখেছেন, কিন্তু যেমনটা আগেই বলা হয়েছিল, রেজিম এবং ভারতীয় রাজনৈতিক মদদের কারণে মিডিয়া এবং প্রশাসন তাদের ব্যাপারে নিশ্চুপ থেকেছে এবং বাস্তবতা হচ্ছে এখনও আছে। সাম্প্রতিক সময় তাদের দাঙ্গা, সহিংসতা, প্রকাশ্য দিবালোকে আইনজীবীকে হত্যা করা, মসজিদ ভাঙচুর করা, সবকিছু একসাথে ধারাবাহিকভাবে আবার মানুষের সামনে আসায় মানুষ প্রশ্ন করতে বাধ্য হয়েছে, এই হিন্দুত্ববাদী সংগঠন এত সাহস কোথায় পায়? এর উত্তর হচ্ছে, এক, তারা সাহস পায় বিগত রেজিম আমলে তৈরি করা এবং এখনও টিকে থাকা সেই সিস্টেমের স্ট্যাটাস কো থেকে। তারা সাহস পায় দেশের উপরে ভারতের দাদাগিরির অতীত রেকর্ড থেকে। তারা সাহস পায় দেশের কথিত বুদ্ধিজীবী নামে পরিচিত এক শ্রেণীর ভারতীয় দালালের দালালি থেকে, যারা আসলে ভারতীয় হেজেমনির এজেন্ডা বহন করে। তারা সাহস পায় দেশের মিডিয়া নামের দালালের কারণে, যারা ভারতের কাছে বিক্রি হয়ে ইসকনকে কাভার দেয়। যেমন আমরা উদাহরণ দেখিয়েছিলাম গত পর্বে, পুলিশের সাথে ইসকনের সন্ত্রাসীদের সংঘর্ষের সময় পুলিশের উপর অ্যাসিড নিক্ষেপ করে। এটিকে মিডিয়া উপস্থাপন করেছে এভাবে: যৌথ বাহিনীর সদস্যের সঙ্গে একদল ইসকন সমর্থক বিক্ষোভকারীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাত পুলিশ সদস্য আহত হন এবং তাদের মধ্যে কয়েকজন অ্যাসিড দগ্ধ হয়েছেন। তারা বলছে তাদের মধ্যে কয়েকজন অ্যাসিড দগ্ধ হয়েছেন। এটি বলা হচ্ছে না তাদের উপর ইসকনের সন্ত্রাসীরা অ্যাসিড নিক্ষেপ করেছে। এভাবেই বছরের পর বছর ধরে ইসকনকে কাভার দেওয়া হয়েছে, মিডিয়া কাভার দিয়েছে। এই জন্যই ইসকন এত সাহস পায়। এদেশে ভারতের হেজেমনি ইসকনকে সাহস দেয়। তারা সাহস পায় আমাদের নিষ্ক্রিয়তার জন্য। ইসকন এসে তারাবির নামাজে বিঘ্ন ঘটায়, মসজিদে তালা দিয়ে যায়, গলা কেটে ইমামকে হত্যা করে, গুলি চালায়, অ্যাসিড নিক্ষেপ করে, ধরে ধরে জবাই করে হুমকি দেয়। এর বিপরীতে তারা দেখতে পায় আসলে তাদের প্রতিরোধ করার ব্যাপারে আমাদের তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নেই, পরিকল্পনা নেই, এবং এটি আসলে অবাস্তব কিছু নয়। কারণ আমাদের এই অক্ষমতা একদিনের নয়, বরং বছরের পর বছর ধরে আমরা নিজেদের অস্তিত্বের হুমকি নিয়ে কখনো চিন্তা করিনি, শ্রম এবং মেধা ব্যয় করিনি, কোনো প্রস্তুতিও গ্রহণ করিনি। অপরদিকে আমাদের শত্রুরা তার নিষ্ঠার সাথেই করেছে। আমরা কোনোরকম নিজেদের অস্তিত্বটুকু টিকিয়ে রাখতে পারলেই সফলতা মনে করেছি এবং একটি সূর্যোদয়ের পরে আরেকটি সূর্যোদয়কেই আমরা লক্ষ্য বানিয়ে নিয়েছিলাম। আমরা আপেক্ষিক স্বার্থের বিনিময়ে আমাদের মৌলিক লক্ষ্য, উদ্দেশ্য এবং নিরাপত্তার মতো বিষয়গুলো পরিত্যাগ করেছিলাম। আর সেটি তো আজ আমাদের সামনে উপস্থিত, তাই নয় কি? সময় যেন আমাদের বলে দিচ্ছে, কাল তুমি যেমন আমার বাস্তবতা ভুলেছিলে, আজ আমি তেমনি তোমার পরিস্থিতি ভুলে যাব। আমরা ভুলে যাই, কিন্তু আমাদের শত্রুরা ভুলে না।
আর আমরা ভুলে যাই বলেই তারা এত সাহস পায়। শুরুতেই আমরা বলেছিলাম আমরা কেন ইসকনের ব্যাপারে জানবো, এর সাথে একটি করুণ বাস্তবতা জড়িয়ে আছে। এটিই সেই করুণ বাস্তবতা। আমরা ভুলেছিলাম, আমরা না জেনে উদাস ছিলাম, আর সেটির ফল আজ আমাদের অসহায় অক্ষমতা। এটিই সেই করুণ বাস্তবতা। আমাদের প্রথম করণীয় সমস্যাকে চিহ্নিত করা, স্বীকৃতি দেওয়া। আমরা আপনাদের জন্য চিহ্নিত করে দিয়েছি ইসকন আমাদের জন্য হুমকি। এখন বিষয়টি স্বীকার করেন কিনা তা আপনাদের স্বাধীনতা। এরপরে আমাদের করণীয় হচ্ছে নিজ অবস্থান থেকে এটি নিয়ে অ্যাক্টিভ হওয়া। আমরা মনে করি আমি তো খুব নগণ্য একজন ব্যক্তি, আমি কি আর এমন করতে পারি? এটি ভুল। আপনি যদি খুবই সাধারণ কেউ হয়ে থাকেন এবং এই ভিডিওটি দেখে থাকেন, তবে আপনার করণীয় হচ্ছে ন্যূনতম এটুকু যে আপনি যা জেনেছেন তা অন্যদের জানিয়ে দিন। আপনি অন্যদের সাথে শেয়ার করুন। একইভাবে আপনি যদি কোনো ডিবেট ক্লাবের সভাপতি হন, তাহলে আপনি আপনার ক্লাবে ইসকন নিয়ে বিতর্ক করুন। আপনি যদি কোনো রাজনৈতিক অবস্থানে থাকেন, তাহলে ইসকনের ব্যাপারে রাজনৈতিক পরিমণ্ডলে আলোচনা টিকিয়ে রাখুন। আপনি যদি মিডিয়াতে কাজ করেন, কলম ধরুন। আপনি যদি ইমাম হন, তাহলে মিম্বার থেকে এ ব্যাপারে কথা বলুন। আমাদের প্রত্যেকেরই তার নিজ নিজ অবস্থান থেকে এ ব্যাপারে করণীয় রয়েছে। ইসকন আমাদের সামনে আগ্রাসী ভারতের হয়ে একটি অগ্রগামী স্কাউট মাত্র, যার কাজ হচ্ছে ক্ষেত্র তৈরি করা। ইসকন যেমন একদিকে একটি হুমকির নাম, তেমনিভাবে ইসকন এটিও প্রমাণ করে ভারতই হচ্ছে আমাদের সামনে প্রধান আগ্রাসী শত্রু। আমরা আগেও যেমন সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে ভারতের আগ্রাসন সিরিজ নিয়ে এসে এদেশে ভারতের আগ্রাসনের ব্যাপারে সচেতন করতে আপনাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেছিলাম, ঠিক তেমনিভাবে আজকেও আমাদের উদ্দেশ্য তাই, আপনাদের জানিয়ে দেওয়া। ইসকন আগ্রাসী ভারতের একটিমাত্র হাত, কেবলমাত্র একটি সফট পাওয়ার। আমাদের সামনে আগ্রাসী ভারত পুরোটাই বাকি। আজ যদি আমরা ইসকনের ব্যাপারে উদাসীন থাকি, কাল আগ্রাসী ভারতের মোকাবেলায় আমাদের অবস্থা কেমন হবে?
पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे।